আজকের অণুগল্প পাতি মানুষ, রচয়িতা সুদীপ্ত বন্দ্যোপাধ্যায়। দাঁত খিচিয়ে হাত ঝাঁকাতে ঝাঁকাতে যে এলো সে পাতি মানুষ। আর আমার যত কারবার এদের নিয়ে। গণতন্ত্রের স্বর্ণশিঙা ফোঁকা মাতব্বরদের মিথ্যে প্রতিশ্রুতি যখন শ্বেত শুভ্র মেধাবী মানুষদের ঘোল খাওয়ায়, তখন এরা পথে নামে, মিছিল করে, মিটিংও করে, আর ধর্মঘট ডাকে। এরা অনেকটা খারাপ হয়ে যাওয়া বাসের মতো। বাস খারাপ হলে ড্রাইভার বলে ঠেলতে হবে, কয়েকজন পাতি মানুষ নেমে ঠেলতে থাকে, আর ওই শিঙা ফোঁকার দল বসে দেখে। পাতি মানুষ মন্দির আর মসজিদের মাঝখান দিয়ে মুখ গুঁজে হেঁটে যায় নির্ভীক। শূন্যতার ভিতরে প্রয়োজনে রক্তপলাশ এরাই ফোটায়। পাতি মানুষেরা আমাকে মানুষ হতে বলে উধাও হয়ে যায়। আমি দেখি আমার আত্মার জন্মান্তর হচ্ছে পাতি মানুষ।